এখন আমাদের সমাজে যদি আপনি গিয়ে বলেন যে সম্মিলিত মুনাজাত নাই, আপনি যদি যে আপনার আপনার অন্যদিকে যাওয়ার দরকার নেই, আপনার গ্রামে আপনার গ্রামের বড় হুজুরের কাছে গিয়ে বলবেন যে মিলাদ কিয়াম বলতে ইসলামে কিছু নাই। আপনার হুজুরের কাছে আপনি গিয়ে বলবেন যে সলাতের পরে নামাজের পরে সম্মিলিত মুনাজাত বলতে কিছু নেই, আর জায় নামাজের দোয়া বলতে কোনো কিছু নেই, রোজার নিয়ত মুখে পড়া না ওয়াই তো আন আসুমা গাদাম এই বলতে কিছু নেই, বা মুসল্লার দোয়া বলতে কোনো কিছু নেই, বা মিলাদ কিয়াম চল্লিশা এগুলো কোনো কিছু ইসলামে নাই। তখন আপনাকে বলবে এই যে আগন্তক, এই যে আসছে, দেখছো সৌদি আরব থেকে ওহাবিরা ধর্ম, ওহাবি ধর্ম নিয়ে এসছে। আউযুবিল্লাহ, ওহাবি মানে আল্লাহওয়ালা, আলহামদুলিল্লাহ বলেন আমরা সবাই আল্লাহওয়ালা, সবাইকে আল্লাহওয়ালা হতে হবে। তো এইখানে আপনি ওই হাদিস ফিট করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদা আল ইসলাম গরিবান ওসায়াউদু কামা বাদা, অচিরেই ইসলাম আগন্তক হয়ে এসেছিল, ঠিক আবার মানুষের কাছে অপরিচিত হয়ে যাবে। প্রকৃত কোরআন সুন্নাহর জ্ঞান মানুষ এখন জানে না। আপনি বললে আপনাকে বলতে কোত্থেকে নিয়ে আসলা তুমি, আরে আজব তো। দাঁড়িয়ে রাখলে বলতেছে আরে তুমি মৌলবাদী, নাউজুবিল্লাহি মিন জালিক। টাকনার উপরে কাপড় বললে আরে তুমি কি শুরু করে দিলা। যুবক দাঁড়িয়ে রেখেছে বলতেছে আরে তুমি আরে এত ছোট বয়স। তো তো এইখান থেকে আমাদের সমাজে একটি কুফুরি আকীদা আছে, খেয়াল রাখিয়েন। কুফুরি আকীদা মানে আল্লাহ সর্বত্র বিরাজমান বলে না, আল্লাহ সবকিছুতে বিরাজমান বলে না। এইখান থেকেই তাদের মধ্যে এই তাসাউফের আকীদা, এই হুলুলের আকীদা, এই সৃষ্টি এবং স্রষ্টাকারের মনসুর হাল্লাজের শিরকি কুফুরি আকীদা এখান থেকে ঢুকছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, সবকিছুতে বিরাজমান। হিন্দুদের আকীদা এটি, কোনো মুসলমানের আকীদা হতে পারে না। আল্লাহ সর্বত্র বিরাজমান। আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশের ঊর্ধ্বে সমুন্নত, যেমনটি আল্লাহর সাজে, যেমনটি আল্লাহর ক্ষেত্রে সাজে। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহর সমকক্ষ কোনো কিছু নেই, আল্লাহ শুনেন এবং দেখেন সর্বদাই।